আসসালামু আলাইকুম। বেড়াতে এসেছি গ্রামে, আর গ্রামে আসলে দেশে বিলের মাছ খাবো না তা কি হয়? আর আমার কাছে এই মাছগুলো অনেক প্রিয়, এগুলো আমার অনেক ভালো লাগে খেতে। এগুলো আমি মানে কি বলবো, এই মাছ খাওয়ার স্বাদই অন্যরকম। এগুলো অন্য অন্য কোনো মাছের সাথে তুলনা করাই যায় না। এরকম মাছ তো অনেকেই চাষ করে, এখন তো অ্যাভেলেবেল, কিন্তু চাষের মাছ আর এই বিলের মাছের মধ্যে অনেক পার্থক্য। এই মাছগুলোর স্বাদই অন্যরকম হয়। আর তাই এই মাছ দেশে বসে না খেয়ে পারলাম না। আব্বুকে বললাম, আব্বু আমি এই মাছ খাবো। আব্বু নিয়ে আসলো। মাছগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিল কাটার পর। আর এই জায়গায় কলই শাক, আর এই ছোটোবেলায় কলই শাক কত কত হয়তো তুলে আনতাম, তুলতে খুব ভালো লাগতো, তুলে আনতাম সবাই মিলে। কিন্তু মানে শাকটা আমি অতটা পছন্দ করতাম না, খেতাম না। প্রতিদিন রান্না করতো কলই শাক, তাই মানে পছন্দ ছিল না আমার অতটা। আর আম্মুরা তো অনেক পছন্দ করতো। আর এখন কলই শাক পাই না, তাই হয়তো ওরকম মানে অনেক অনেক পছন্দ কলই শাক এখন। আর দেশে গেছি, কলই শাক না খেলে কি হয় নাকি, তাই ক্ষেত থেকে কলই শাক তুলে নিয়ে আসলাম সবাই মিলে। যে মজাই লাগে এরকম সবাই মিলে কলই শাক তুলতে, গল্প করতে। আর এই যে যে আমার পাশে বাসার দাদি এসে এগুলো কুটে দিতেছিল। ঢাকা বসেও কলই শাক কিনে আমি এরকম কোটার চেষ্টা করি, মানে আমি তো কুটি, মানে কোটা তো হয়, কিন্তু হাত টাত সব কেটে মেটে একবার একসাথ করে ফেলে। আর এই জায়গায় কত সুন্দর করে কুচু কুচু করে কাটে। আর অনেক, আর আমার তো অনেক টাইম লাগে কোটার জন্য, আর এরা অনেক তাড়াতাড়ি করে কুটে ফেলে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে আসি কলই শাক রান্না। এই জায়গায় কীভাবে দেশে কলই শাক রান্না করে, গ্রামে কিভাবে রান্না করে ওইটাই। এই যে লবণ দেওয়ার পরে আবার শাক দিয়ে এই করতেছে, এগুলো মনে তো কী কী দিবে দেখতে থাকেন, আমিও জানি না কি কি দিতেছে, দেখি। এই যে রান্না করতেছে কত সুন্দর করে। আগে অনেক অনেক কলই শাক হইতো আর কলাই হইতো, এখন তো মানুষ লাগায় না। অনেক কম সংখ্যক মানুষ আছে যারা এইসব গাছ লাগায়, মানে এই শাক গাছ লাগায়। এটা তো মানে শাকটা তো এরকম প্রথম প্রথম হয় যখন, তখন শাক খাওয়া যায়, তারপরে তো ডাল হয়। আমরা বেশিরভাগ এই এই শাকের ডাল দিয়ে না বড়া ভেজে খাই। আমার কাছে ভালোই লাগে শাকটা, এবার এই ডালের বড়া খুব মিস করি এখন এগুলোকে। দেশের পরিবেশ, দেশের সব কিছুই আমার কাছে অনেক ভালো লাগে। তারপর মাটির চুলা রান্নার তো কোনো কথাই নেই। কিন্তু একটা জিনিসকে আমরা তো মুখে মুখে কত বলি মাটির চুলায় রান্না কত মজা, কত, হ্যাঁ সত্যিই খুব মজা। কিন্তু শহরে তো গ্যাসের চুলায় রান্না করি, কত কষ্ট হয় মাটির চুলায় যারা রান্না করে তাদের, ডাল তারপরে কত কিছু টোকাইয়া পরে মানে ই করতে হয়, আগুন ধরাইতে হয়, এগুলোর জন্য আগুন ধরানোর জন্য লার্কিগুলো সব গুছাইতে হয়, কত কিছু জোগাড় করে তারপর রান্না করতে হয়। তারপরে কালি এগুলো ধুইতে হয়, তা ওগুলো ধুইতেও তো কষ্ট আছে। আর আমাদের চাচিমাদের তো এগুলা ধোয়া অভ্যাস হয়ে গেছে, অভ্যাস হলেও তো কষ্ট তো কষ্টই, কষ্ট তো আছে, সব কাজেই কষ্ট আছে। তারপরে আমরা তো গ্যাসের চুলায় রান্ধি খাই, মানে কালির কোনো কাজ তো করা লাগে না, কিন্তু খাবারে তো আর অতটা স্বাদ পাই না মাটির চুলায় যতটা স্বাদ হয়। এই যে কথা বলতে বলতে এই জায়গায় রান্না বসিয়ে দেওয়া হয়েছে, রান্না প্রায় শেষ, এখন আর কি শাকে বাগার দেওয়া হবে। আমার মনে নেই এই জায়গায়। আর এখন এই যে শাকগুলো দিয়ে দিতেছে, সেদ্ধ করা শাকগুলো। আজকে মনে হইতাছে আজকে পেট ভরে ভাত খাবে একবারে মনের সুখে। জানি না রিজিকে কত দূর আছে, কত দিক কি কতটুক কি। এখন তো মনে হইতেছে আমি খাবো, কতক্ষণ নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, কিনা প্লেটের সামনে রেখেই মারা যায়। আমি তো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করে ফেলি, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। শাক রান্না করা শেষ। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন। জানি ভিডিও অত ভালো হয় না, কিন্তু আপনাদের উৎসাহ পেলে আমি আরও সুন্দর করে ভিডিও বানানোর চেষ্টা করব। সবাইকে আল্লাহ হাফেজ।